বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন লাইভ করতে পারি নাই, আমাদের একটা সমস্যার কারণে লাইভ করতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। তো আজকে লাইভটা করতে পারি নাই, একটু সমস্যা বাসায়, এর জন্য। তো সমস্যাটা তো অবশ্যই বলবো আপনাদেরকে। আর আজকে বলে দেই, আজকে আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন শুধুমাত্র হোলসেল, ঠিক আছে? আমরা এক পিস দিলে আপনাদেরকে আগে আপনাদের পোস্ট দিব, পোস্ট দিয়ে তারপর এক পিস দিব। আমরা এক পিস সেল করি না। নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। দশ পিস যারা নেবেন তারা নেবেন, ঠিক আছে? দশ পিস যারা নেবেন আমার এই প্রোডাক্টগুলো, তারা খালি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
খুচরা নাই।
খুচরা আমরা বিক্রি করি না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, কালার গ্যারান্টি, সুতি কাপড়ের ভিতরে, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, ঠিক আছে? সুতি কাপড়ের ভিতরে এই মেক্সিগুলা অনেক সুন্দর, এই মেক্সিগুলা। তো এই মেক্সিগুলো আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে? বাউন্ন ইঞ্চি লং হবে, বাউন্ন ইঞ্চি লং, ফ্রি সাইজ বডিটা। আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। মেক্সি আর হচ্ছে কি আপনার ওড়না। মেক্সি আর ওড়নাটা আমরা একেবারে লস প্রাইসে ছাড়া দিতেছি। আমরা এখন অনেক প্রোডাক্ট কম প্রাইসে ছাড়তেছি, যেহেতু আমরা আমাদের কিনা বেশি ছিল, এখন কম দামে সব ছাড়া দিতেছি। এটা হচ্ছে কথা। মেক্সি আর ওড়না প্রাইস দিব আপনাদেরকে একেবারে পাগল করা প্রাইস, ঠিক আছে? আমাদের এই প্রোডাক্টগুলো আমরা ইচ্ছা করে ছাড়া দিতেছি। কোন দিকে রাখবো? উপরে রাখি, উপরে রাখি, এলোমেলো হইব না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা দেখেন কি সুন্দর করে চেন করা আছে। এগুলো বডি ফ্রি সাইজ। এই যে চেনটা করা আছে, অনেক সুন্দর করে চেন করা আছে। এই যে চেন করা আছে, যারা বাচ্চাদেরকে, আহ, বাচ্চারা ছোট বাচ্চার মা, তারা নিতে পারেন, ঠিক আছে? কিন্তু দশটা নিতে হবে আপনাকে। যে কোনো ডিজাইন থেকে আপনি দশটা নিতে পারেন, যে কোনো ডিজাইন থেকে। আপনি এই ডিজাইনটা থেকে নিতে হবে দশটা এমন কোনো কথা নাই। আপনি যে কোনো ভিডিও থেকে মিলাইয়া পাঁচটা মেক্সি পাঁচটা থ্রি পিস নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সবারই সবকিছু লাগে, তো নিয়ে নিবেন। আমাদেরকে এই মেক্সিগুলো আমরা আজকে একেবারে কম দামে ছেড়া দিব, একবারে কম দামে ছেড়া দিব। আমরা খুচরা বিক্রি করি না। যারা হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা। মেক্সি, মেক্সি আসছে অনেক সুন্দর সুন্দর মেক্সি এবং ওড়না, মেক্সি আর ওড়না, থ্রি পিস তো থাকবেই, থ্রি পিস আমাদের থাকবেই। এই যে মেক্সি আর ওড়না, সুতি মেক্সি সুতি ওড়না, সুতি মেক্সি সুতি ওড়না, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতি মেক্সি এবং সুতি ওড়না। আজকে লাইভ করতে পারি নাই। এই যে এটা আরো সুন্দর একটা জামা, মেক্সি আর কি। মেক্সি তো ফ্রি সাইজ সবাই লাগে, রাত্রে নাইটি হিসাবে পরতে সবাই লাগে। সুতি মেক্সি কিন্তু বারো মাস চলে। আর এই মেক্সিগুলো আজকে আমরা একেবারে লস প্রাইসে ছাড়া দিব। যারা শুধু সেলার ভাই বোনেরা আছেন তারাই নেবেন, শুধু সেলার ভাই বোনেরা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও চেন করা আছে, বুকে অনেক সুন্দর চেন করা আছে। এগুলা চেন করা আছে তো পয়রা শান্তি পাবেন, ঠিক আছে? উন্না এমনি দিয়ে দিই, খুলতে হইব না, উন্না খালি দিয়ে দিই। এই যে এটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? খালি উন্নাটা খুলতে হইব না, এমনি দিয়ে দেয়, ঠিক আছে? সুতি মেক্সি আর উন্না, বাউন্ন ইঞ্চি লং, বাউন্ন ইঞ্চি লং। আর এগুলো আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র, এটা কিন্তু লসে যাইতেছে, একশো টাকা লসে। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিবেন, লসে যাইতেছে। সুতি কাপড়ের ভিতরে মেক্সি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি সফট কটনের ভিতরে মেক্সি, ঠিক আছে? মেক্সি আর হচ্ছে উন্না, মেক্সি আর উন্না মাত্র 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 যারা দশটা মেক্সি নিবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে তাদের জন্য, যারা সেল করবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 তিনশো নব্বই টাকায়, মাত্র তিনশো নব্বই টাকা। একশো টাকা লসে মেক্সিটি দিলাম, তিনশো নব্বই টাকা মেক্সি আর ওড়না, মেক্সি আর ওড়না, অনেক সুন্দর কটন মেক্সি। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন মেক্সি আর ওড়না মাত্র তিনশো নব্বই টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা মেক্সি, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো সব প্রিন্টের ভিতরে মাত্র তিনশো নব্বই টাকায়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো নব্বই টাকা। প্রতিটার সাথে ওড়না আছে, সুতি, সুতি ওড়না, সুতি মেক্সি, মাত্র তিনশো নব্বই টাকা। এই যে এটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর একটা মেক্সি, মাত্র তিনশো নব্বই টাকা। আপনার ইয়া আছে, চেন আছে সামনে, মাত্র তিনশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো নব্বই টাকা। জানি বুটিক্সটি, বুটিক্সটি এনে কটা বুটিক্স আছিল, বুটিক্সের বান্ডিল আছিল।
হুম। না, কিন্তু কত?
এই যে এগুলো হচ্ছে মেক্সি, যার লাগে নিয়ে নেবেন মাত্র তিনশো নব্বই টাকা। এগুলো পয়রা শান্তি পাবেন, একেবারে ফ্রি সাইজ কটনের ভিতরে শান্তির মেক্সি, ঠিক আছে? মেক্সি কিন্তু লাগে, যাই পরেন না না করেন, একটা মেক্সি সবাই লাগবে। সুতি মেক্সি মাত্র তিনশো নব্বই টাকা, যার লাগবে নিয়ে নেবেন। যারা দশটা নেবেন, আমরা একটা দুইটা সেল করি না। এটা আবার না ইয়া আছে, হুম, বুকে ফাড়া আছে। এই যে এটা অনেক সুন্দর, এটাও চেন আছে, এইটাও চেন আছে বুকে, অনেক সুন্দর করে চেন করা আছে, সুতির মিক্সি, মাত্র তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে উন্নাটা মাত্র তিনশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। বাউন্ন ইঞ্চির মেক্সিগুলোর লং হচ্ছে বাউন্ন, চুয়ান্ন কোনো লং নাই, চুয়ান্ন ইঞ্চি মেক্সি নাই, মাত্র বাউন্ন ইঞ্চি, প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা। আমি এমন লাইভ দিছি, এই লাইভটাতে আমাদের প্রায় সবগুলা ডিজাইনের আমার দশ পিস করে আনছিলাম। তো এখানে আপনার লাইভটা দেখছে মনে করেন সাত হাজার মানুষ, সাত হাজার মানুষের ভিতরে আমি সাত হাজার মানুষের কই থেকে দিব এতগুলো জামা? আর ওই জামাগুলো আমার লসে দিছিলাম যে সবাই নেবে একটা একটা করে, সবাই তো আছে নিতে চায়, তো পাইকারি দামে একদিন দিয়ে দিই। আমরা দশ টাকা বিশ টাকা লাভে প্রোডাক্ট বিক্রি করি, মাত্র তিনশো নব্বই টাকা। এই দেখি এত অর্ডার, আমি এখন পর্যন্ত সিং করে শেষ করতে পারিনি। এখন পর্যন্ত মনে করেন আরো পাঁচশো আইডি আছে আমরা সিং করিনি, কিভাবে সিং করব? আর কিছু কিছু আইডি আছে শুধু জিজ্ঞেস দাম কত, লম্বা কত, কালার কয়টা, এইসব। তো আপনারা বুঝেন যে এত মানে এত খালি এক পিস, এক পিস দুই পিস, এক পিস দুই পিস। আমি কখনোই এক পিস দুই পিস দিই না। তো এইবার দিছিল আমার ছেলেটা, তো যাক আমার ছেলে যেদিন বাসা থাকবে ওই দিন দিবে আপনাদেরকে। যখন আপনাদেরকে প্রোডাক্ট দিলে আর বাসায় মিথ্যা কথা বইলা বাসায় আসার আগে উনি ফোন দিয়ে আমাকে বলে যে আমি পাইকার, আমার শোরুম আছে। কত মিথ্যা কথা, আহারে এত মিথ্যা বাবা। পরে আইসা খুচরা, সবাই খুচরা নিছে। যাক একটা আপা নিয়ে অনেক খুশি হয়েছে, আপা আপনার ইয়ারি অনেক ভালো বইলা গেছে, আমি ভিডিও করে রাখছি ছাড়বো, ঠিক আছে। অনেক ভালো কাপড়ও কোয়ালিটি তো অনেক ভালো, আমার কাপড় অনেক ভালো। কেন আমার এই যে পাইকাররা ওরা ছয় সাত বছর ধরে যাবত নিতেছে, একজন পাইকার দুইজন পাইকার এগুলো ছয় বছর ধরেই যারা আমার আছে প্রথম থেকে এখন পর্যন্ত। মাত্র তিনশো নব্বই টাকায় মেক্সি, যারা সেলের জন্য নেবেন তাদের জন্য মাত্র তিনশো নব্বই টাকা মেক্সি। কাপড় ভালো, কালার গ্যারান্টি, সুতির ভিতরে মাত্র তিনশো নব্বই টাকায়। যে কাপড়টা দেখেন, কাপড় সুতির ভিতরে, কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এই যে কটন কাপড়, মাত্র তিনশো নব্বই টাকা মেক্সি। ঠিক আছে, যারা শুধু হোলসেল নেবেন তাদের জন্য মাত্র তিনশো নব্বই টাকা মেক্সিটা। ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো নব্বই টাকায় মেক্সি। ওই যে একটা জামা আছে বুটিক্সের জামাটা দেখি, যে উপর থেকে এই যে সাদাটা, সাদাটার উপরটা মাত্র তিনশো নব্বই টাকা। হ্যাঁ রেডিমেড না? ওকে, মাত্র তিনশো নব্বই টাকায় মেক্সি, যার লাগে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, শুধু হোলসেলার ভাই বোনেরা। খুচরা বিক্রি করি না, খুচরা দিছি একদিন, আমার ছেলে যদি সময় পায় অবশ্যই দিবে। মাত্র তিনশো নব্বই টাকায় মেক্সি, যার লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এখন দিল্লি বুটিক্সের কয়েকটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলা আমার অনেক কম, ঠিক আছে। এই ড্রেসগুলা এক পিস দুই পিস করে আছে, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কালো ব্ল্যাকের ভিতরে, অনেক সুন্দর ড্রেসটা।
একেবারে সুতি। এগুলোর বডি হবে আপনি পঞ্চাশ বডি দিতে পারবেন, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। ইসলামপুরের ড্রেস এর চেয়ে ভালো আর হয় না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে বডি সাইজ ফ্রি, আপনি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লং দিতে পারবেন জামাটা, ঠিক আছে। সুতির ভিতরে এমব্রয়ডারি কোয়ালিটিও অনেক হাই, মানে দেখলে দেখার মতন। আমি এগুলো একেবারে কম দাম করে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র সেলার ভাই বোনেরা, ঠিক আছে। দশটা ড্রেস নেবেন, সব মিলাইয়ের দশটা, একটা ড্রেস আমরা সেল করি না, ঠিক আছে, একটা ড্রেস আমরা সেল করি না। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা, একটা ড্রেস সেল করি না আমি, দশটা ড্রেস সেল করি, বিশ টাকা করে লাভ হলে আমার দশটা ড্রেসে দুশো টাকা হলে আমি ছাড়ি, এছাড়া ছাড়ি না। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাত উন্না দিয়ে, উন্নাটা পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন এইটা আরেকটা কটনের ভিতরে একেবারে বিগ সাইজ, বডিগুলা বিগ সাইজ হবে, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, সুতির ভিতরে, কাপড় অনেক সুন্দর। আর এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, সেলার ভাই বোনেরা যারা আছেন। এগুলো অনেক সুন্দর, কাপড় অনেক সুন্দর, ইসলামপুরের কোয়ালিটি, এগুলো কিন্তু ইয়ার না। আর এটা দিচ্ছি এগুলোর সালোয়ার পাবেন, নাম্বার ওয়ান ব্র্যান্ডের সালোয়ার পাবেন, ঠিক আছে, ব্র্যান্ডের সালোয়ার পাবেন। সালোয়ার আপনাকে কেউ দেখাবেন না। এই যে দেখেন সালোয়ারের কোয়ালিটি দেখেন কি সুন্দর সালোয়ার পাবেন। এগুলা এগুলো আঠারোশো দুই হাজার এরকম টাইপের, ঠিক আছে। মাত্র মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা সুতির ভিতরে এই ড্রেসটা। সালোয়ারটার দাম আছে পাঁচশো টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো নব্বই টাকা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস। আরেকটা বুটিক্সের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই ড্রেসটা দেখেন কি সুন্দর করে। আর সবাই একটু ফোনটা একটু কম দিয়েন, হ্যাঁ একটু ফোনটা কম দিয়েন, আমাদের না ওই ছেলেটা নাই। তারপর পিয়াস তো আজকে সারাদিন খায়ও নাই, ঠিক আছে, সারাদিন খায় নাই, এই যে এখনো শেষ হয় নাই। আমি কিছু ইচ্ছা যায় থেকে আমি একটা লাইভ করি, আমি তো বাসায় ছিলাম, তো আমি সারাদিন বাসায়। আজকে আমার ওই আমার ভাসুরের ছেলে মারা গেছে, তো আমার ওইখানে ঢাকা মেডিকেলে ছিলাম, তারপরে বাসায় এসে বাসায় বসেছি, মনটা ভালো না এর জন্য বাসায় বসে। আমার হাজবেন্ড দেশে চলে গেছে, এই তো আছি, ভালো আছি। এই এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর সালোয়ার, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর সালোয়ার, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত সালোয়ার দিয়ে, পাঁচ হাত সালোয়ার দিয়ে একেবারে আড়াই হাত বহরের। এই দেখছেন বহরটা হচ্ছে আড়াই হাত। এরপরে দেখেন কত কাপড় দিচ্ছে সালোয়ার, আপনি সালোয়ার বানায়া কাপড় থাকবে, ঠিক আছে, এত কাপড় দিছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা সুতি বুটিক্সের ড্রেস, কিন্তু ওড়নাটা হবে জর্জেটের ভিতর কাজ করা। এগুলো একেবারে ইনটেক, যদি কোনো কাপড়ে কোনো সমস্যা হয় আমাদের নিজেদের খরচে ফেরত। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে আরেকটা, এটাও বুটিক্সের আরেকটা ড্রেস কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent cotton. এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা ড্রেসটাতে অনেক সুন্দর বুটিক্সের কাজ করা। এই যে বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর বুটিক্সের কাজ করা। আর দুই সাইডে আপনার পাইপিং করা আছে, মানে লেস করা আছে দুই সাইডে, দুই সাইডে আপনার লেস করা আছে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। উন্নাটা তো দেখলে মনে হয় যে গায়ে জড়ায় রাখি, এত সুন্দর উন্না, এত সুন্দর উন্না। পুরা উন্নাটা এই যে ছোট ছোট ছাপা দেখতেছেন না, এগুলো সবারই কাজ, সবারই কাজ। মানে এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কিছু ড্রেস। আর এটাও আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি ভাই। এগুলো আপনারা ভালো রেটে সেল করবেন। আর এগুলো সবচেয়ে বড় হচ্ছে এগুলো প্যান্ট, এগুলো প্যান্টের কাপড় পাইলে আপনি খুশি হবেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র পাঁচশো নব্বই টাকা। আপনি এটা বারোশো হইতে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক সুন্দর। যারা আর এগুলো ফ্রি সাইজ, সবাই হবে, সবাই হবে। নিচে রাখি নাই কি লিয়ে জানোস, জানি এলোমেলো না থাকে ঘরটা, তাও নিচে রাখি নাই। এই যে এটা হচ্ছে লাল টুকটুকের ভিতরে, লাল টুকটুকা। যারা লাল টুকটুকা পছন্দ করেন, লাল টুকটুকা, টকটকা লাল। এই যে অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। এটাও দিয়ে দিতেছি একবারে কম দামে। সবগুলা ড্রেসেরই পঞ্চাশ ইঞ্চি লং আছে, পঞ্চাশ ইঞ্চি লং আছে, ফ্রি সাইজ, আপনার বডিটা ফ্রি সাইজ। এটা টকটকা লাল। আর এটা দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার পাইলে খুশি হইবেন, সালোয়ার হাতে পাইলে খুশি হবেন। কিভাবে নিব? আপনি আপনি পাঁচ দশটা ড্রেসের ছবি দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, তারপর নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমাদের এই ড্রেসগুলো সব হচ্ছে বড় বড় ব্র্যান্ডেড, এগুলো হচ্ছে সব বুটিক্সের ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের থেকে যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। এটা আরেকটা কটনের ভিতরে ড্রেস। এই ড্রেসগুলো বারোশো হতে চোদ্দোশো টাকা মার্কেট প্রাইস। আর এগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, একবারে লস প্রাইসে। এগুলো হচ্ছে র্যাক খালি করার অফার। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আজকে যতজন আসছে সবাই শুট করি নাই, কিন্তু একজনে আপা অনেক খুশি হয়েছে জামাগুলি পায়া, তো উনি আসছে পরে, তো ওনার একটা শুট করে রাখছি, ছাড়বো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কটনের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। কি সেটি মন থাকবো তো তোর, দিতে দিতেছি কিন্তু। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এরপর এটা উন্নাটা দেখেন কত সুন্দর, উন্নাটা হচ্ছে বুটিক্সের ভিতরে। এই যে দেখেন উন্নাটা, পুরো উন্নাটা শেটের, অনেক সুন্দর একটা শেটের উন্না। এই যে অনেক সুন্দর কাজ করা সুতির ভিতরে, দেখেন ওড়নাটার ভিতরে অনেক সুন্দর করে এই যে এইরকম করে ছোট ছোট করে স্টোন ওয়ার্ক করা সুতির ভিতরে। এগুলো হচ্ছে মানে বুটিক্সের ড্রেস, যতগুলি ড্রেস দেখাইতাছি বুটিক্সের ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র চারশো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। বুটিক্সের ড্রেস, সুতির ভিতরে উন্নাগুলা, উন্নাগুলা দেখলেই খুশি হয়ে যাবেন। বারোশো টাকার উন্নাটা মাত্র চারশো নব্বই টাকা দিলাম। দিতে ফেলাইতেছি পিয়াস।
হ্যাঁ।
এই যে আরেকটা ড্রেস, এইটাও কাটচুপি পুরা কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ফ্রি সাইজ। এই ড্রেসগুলো আঠারোশো দুই হাজার টাকার ড্রেস। এই যে দেখেন কাজ, কাজ দেখেন, আর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক দামের ড্রেস এগুলা। এটাও দিয়ে দিতেছি কম দামে, এইটাও দিয়ে দিতেছি কম দামে, একেবারে ফ্রি সাইজ, অনেক সুন্দর ড্রেস এগুলো ফ্রি সাইজ, ভালো রেটে সেল করতে পারবেন। পুরা উন্নাটাতে এরকম করে কাটওয়ার্ক করা, উন্নাটাতে এরকম করে কাটওয়ার্ক করা, ভালো হয় নাই? ভালো হইছে? এই যে এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা বুটিক্সের, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন। এইটা আরেকটা ড্রেস, এই ড্রেসটা পুরাটা প্রিন্টের ভিতরে, ঠিক আছে, পুরাটা প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর প্রিন্ট। এটা কাপড়টাই প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, মাস্টার কালারের ভিতরে ড্রেসটা। এইটার উন্নাটা দেখাইলে আপনারা পাগল হয়ে যাবেন, ড্রেসটার কোয়ালিটি দেখছেন, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের এত এই দামে দেওয়া যায় না বোন, আপনারা বুঝেন না কেন? আমরা যদি দুই একটা পাইও না, যে এই একটা প্রোডাক্ট পাইছি কম দামে নিয়ে নিই। এই যে এটা দেখেন উন্না, উন্নাটার দাম আছে বারোশো টাকা। আপনারা বলেন এই উন্নাটার দাম বারোশো টাকার এক পয়সা নিচে নাকি? পুরা উন্নাটাতে কাজ। একজনে বলছেন কাছে যায় ভিডিও করতাম, দেখেন কাছে যায়, এই যে সুতির ভিতর উন্নাটা দেখছেন, পুরা উন্নাটাতে কাজ, অনেক সুন্দর উন্নাটা। উন্নাটা শুধু উন্নাটা আপনি শাড়ির সাথে পরেন, উন্নাটা শুধু আপনি একটা ড্রেসের সাথে পরেন, অনেক সুন্দর ড্রেসটা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। উন্নার দাম আছে বারোশো টাকা, উন্নার দাম আছে বারোশো টাকা, ঠিক আছে। আজকে যে পার্সেল হয়েছে, মানে এই এক পিস এক পিস আমার লাইফে এরকম পার্সেল আমি করি নাই। হ্যাঁ করছস?
না।
হ্যাঁ, কয় বছর ধরে করস দোকানদারি? এটা কর। তিন বছর।
হুম।
তিন বছরের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্সেল করছস? ও সকাল দশটার থেকে পার্সেল শুরু করছে, সকাল দশটায় উঠছে ঘুমের থেকে ও, তো দশটা থেকে পার্সেল শুরু করছে, পার্সেল করছে ও এই যে এখন পর্যন্ত।
এখন পর্যন্ত। তারপরে আমি করছি, আমি কতটি করছি রিসিট, আমার মেয়ে করছে, ওই করছে, শেষ আর হয় না। একটা একটা ড্রেস, দুইটা দুইটা ড্রেস, ওরে বাবা আর দিব না রে ভাই। আমার আমার ওই ওই শাইন টাইন আইলে দুই তিন জন হইলে তাইলে দেওয়া সম্ভব। এই বিশ টাকা লাভে এইসব ড্রেস দিয়া মানুষের মার খাইতে হইব, বিশ টাকা লাভে এগুলো দিয়া দিলে। প্রাইস হচ্ছে, ও একটা আপা ড্রেসের দাম হয়েছে চারশো নব্বই টাকা, হয় লাগছে পাঁচশো টাকা। আমি কিন্তু হারামও কই নাই কোনটার মধ্যে যে দাম বাড়ায় লেগে। তারপরে একটা ভাই আমারে দিছে, কইছে আপা আপনি পঞ্চাশ টাকা করে বেশি নিয়েন আমার থেকে। ওই ভাইটা বলছে, ওই ভাইটা খুব ভালো, তো অনেক ধন্যবাদ দিছে। আমি ভাই যাক ধন্যবাদ, ও কষ্টটা উঠবে। মাত্র মাত্র এই সুন্দর ড্রেসটা চারশো পঞ্চাশ টাকা, দিল্লি বুটিক্সের একটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো ওই ভাই কইছে দুইটা ড্রেসে একশো টাকা বেশি দিছে না, একশো টাকা বেশি দিছে, কিন্তু আর কেউ দশ টাকা বেশি দিবে না।
একশো
ভাই রে ভাই সালাম তোমাদেরকে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর ড্রেস, আপনারা আমাদের এখান থেকে নিলে দশ ডিজাইন থেকে আপনি দশটা নিতে পারবেন, কিন্তু একটা দেওয়া যাবে না। আর দুইজনের মনে মিস হয়েছে, তারপর যদি থাকে রাতে তাহলে দিয়ে দিব, ঠিক আছে? যদি থাকে তাহলে দিয়ে দিব, আর যদি না থাকে তাহলে তো দেওয়ার কোনো কথাই না। অর্ডার করলে কি একটা ড্রেস দিবেন না রে বাবা, একটা ড্রেস দিব না, একটা ড্রেস সম্ভব না রে বাবা। আমরা তো বিশ টাকা দশ টাকা লাভে মাল বেচি, এগুলো তো লসের, এগুলো কেমনে দিব বলেন? এগুলো আমি ছাইরা দিব, সেই মাল ছাইরা দিতাছি। এই মালগুলো আমার কম দাম কইতাছে একজনের কাছে বেচমু, এখন ছাইরা দিতাছি। দেখেন এগুলো কিভাবে আপনাদেরকে একটা একটা দিব, দিব না, একটা একটা কেউ নিয়েন না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলো, এইটা অনেক সুন্দর soft cotton lawn, soft cotton, দেখছেন কি সুন্দর কটন, অনেক সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। সামনের থেকে দেখাই দিলাম, যা লাগবে খালি নিয়ে নেবেন। সুতির লোন, এটার সাথে ম্যাচিং করে আসছে ওড়নাটা। আর এই লোনটা এত সুন্দর লোনটা দিচ্ছি যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য। আর এসে প্যান্টের কাপড়টা সুতির ভিতরে প্যান্ট, প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয়শো পঞ্চাশ টাকা। এই লোনগুলো নিয়ে খুশি হবেন, এত সুন্দর কাপড় এগুলা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে বুটিক্সের ভিতরে আরেকটা ড্রেস, দিল্লি বুটিক্সের, এগুলো বডি ফ্রি সাইজ, কাপড় অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো। একটা দিতে পারবো না, একটা নিতে পারবেন না। এই যে হাতাগুলো দেখেন কত বড় এক একটা হাতা, মানে এগুলো অনেক সুন্দর কাপড়, সফট কটন কাপড়, যারা কটন কাপড় পরতে চান তাদের জন্য। এই যে নিচেও এমব্রয়ডারি করা আছে। আর এই ড্রেসটা আমি দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে। আর সালোয়ারগুলো দেখেন, বারোশো টাকা দিয়ে যে জামাটা নেন এটার সালোয়ার একই সালোয়ার। এখানে না একটা মোবাইল লইবি, যে যেটা মানে চোখে দেখি আমি সামনে, সামনে থেকে যেটা চোখে দেখি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, ইয়ং বয়সের মেয়েদের জন্য, ইয়ং বয়সের মেয়েদের ভালো লাগবে এটা। এটা হচ্ছে পিঠের কাজটা, পিঠে আছে এই দুইটা, অনেক সুন্দর একটা কাজ। আর এটার ওড়নাটা দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর ওড়না। এই যে ওড়নাটা দেখ, এই ওড়নাটার দাম আছে বারোশো টাকা, ওড়নাটার দাম আছে বারোশো টাকা। দেখেন একবারে দেখাই দিই আমি, সবাই বলে কি এত কম দামে দেয় কি, এটা কি সিরা নাকি? এই যে দেখেন আপনারা দেখেন, আর এই ওড়নাটা পাঁচ হাত পাক্কা, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত, একেবারে ইনটেক, ইনটেক, ঠিক আছে, কোনো সমস্যা থাকলে আমাদের। অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতর আরি কাজ। এই ওড়নাগুলো বারোশো হইতে চোদ্দশো টাকা মার্কেটের প্রাইস থাকে, সফট জর্জেটটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই সালোয়ারের দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা সালোয়ারের দামে দিচ্ছি থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পিয়াস এটা দিয়ে কালারটা, কালার ভিতরে সুতি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নেই কাপড়ে। কাপড়টা হবে সফট সুতি, একেবারে সফট সুতি। এইটাও লসে, এইটাও লসে। এই সুতি জামাগুলো রেডি জামা। এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার এল চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, এল বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ বডি।
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
আর এইটা দিচ্ছি মাত্র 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 আজকে রাত্রে আর লাইভ করবো না, মনটা বেশি ভালো না, এর জন্য আর লাইভ করবো না। এই লাইভটাই আল্লাহ বাঁচা রাখলে কালকের থেকে একেবারে রেগুলার লাইভ করবো। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সালোয়ারের কাজ হবে, বিয়াল্লিশ সাইজ বডি, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে। ড্রেসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। তো সবাই ভালো থাকেন। কালকে তিনটা তিরিশে আমি অবশ্যই কালকে থেকে লাইভ শুরু করব। আসসালামু আলাইকুম।